আনোয়ার হোসেন আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ মেহেদী হাসান মুন্না মানবাধিকার সদস্য হিসেবে উপস্থিত আছেন জারিফ রহমান সদস্য হিসেবে উপস্থিত আছেন নাহিদ হাসান সদস্য হিসেবে উপস্থিত আছেন শামীম রানা সদস্য হিসেবে উপস্থিত আছেন হাসিবুর রহমান সাকিব সদস্য হিসেবে উপস্থিত আছেন রঞ্জন রয় সদস্য হিসেবে উপস্থিত আছেন সোয়াব অমি সদস্য হিসেবে উপস্থিত আছেন মেহরুল এসা সদস্য হিসেবে উপস্থিত আছেন শামসুল হক আনার এবং সর্বশেষ সর্বশেষ সদস্য হিসেবে উপস্থিত আছেন নিত্যানন্দ পাল এই মুহূর্তে আপনাদের সামনে আজকের ব্রিফিংটি করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান এখন বক্তব্য রাখছেন আবিদুল ইসলাম খান প্রিয় সাংবাদিক প্রিয় প্রিয় সাংবাদিক বৃন্দ আমার ভাই বোনেরা শুরুতে আমার সালাম গ্রহণ করবেন আসসালামু আলাইকুম আমরা একটি ঐতিহাসিক একটা দীর্ঘ বছর পরে একটি ঐতিহাসিক অনুভূতির সাক্ষী আমরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী নয় সেপ্টেম্বর তারই ফলশ্রুতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গতকালকে সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এবং সেন্ট্রাল ছাত্রদলের আমাদের অভ্যন্তরীণ ভোটাভুটির মধ্যে দিয়ে আমরা আমাদের প্যানেল নির্বাচিত করেছি এবং সেই প্যানেলই গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে ঘোষণা হয়েছে সেখানে ইতিমধ্যেই আমার সেই প্যানেলের মনোনীত জেনারেল সেক্রেটারি আপনাদের সামনে কারা কারা উপস্থিত আছে সেগুলো আপনাদেরকে বলেছেন প্রিয় বন্ধুগণ গতকাল আমরা যে সূচনা করেছি আমরা আমাদের যে সূচনা করেছি বাংলাদেশের ইতিহাসে কোন ছাত্র সংসদ নির্বাচনে এই ইতিহাস বিরল যে তার সংগঠনের অভ্যন্তরীণ নেতাকর্মীদের ভোটাভুটির মধ্য দিয়ে তারা তাদের প্রার্থী নির্ধারিত করেছে মানে আপনি একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার নির্বাচনে যাওয়ার আগে আপনার অভ্যন্তরীণ ভোটাভুটির মধ্য দিয়ে সেই প্রার্থীগুলোকে নির্বাচিত করা হয়েছে এটা বাংলাদেশের ইতিহাসে নিঃসন্দেহে বিরল তো সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই যে প্রথম এভাবে ভোটাভুটির মধ্য দিয়ে গণতান্ত্রিক নির্বাচনে একটা সংগঠন তাদের প্রার্থী নির্বাচিত করেছে আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেটাকে হৃদয় থেকে স্বাগত জানাবে এবং সেই প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে আমাদের পাশে থেকে উৎসাহ দেবে এবং সবসময় আমাদের পাশে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সে উৎসাহ দিয়েছে বলেই আমার সংগঠন এত বড় সিদ্ধান্ত নিতে পেরেছে প্রিয় বন্ধুগণ আমাদের এই প্যানেলে আমরা যথেষ্ট অন্তর্ভুক্তিমূলক প্যানেল করার চেষ্টা করেছি আমাদের এই প্যানেলে ক্রীড়াবিদ থেকে শুরু করে তারপর আদিবাসী যারা আছেন তারা তাদের আদিবাসী যারা এসেছেন আবার তাদেরকে এমন না যে আমরা কোটা এখানে নিয়ে আসছি আমাদের যে চিমচিম হচ্ছে যে চাকমা আছেন আপনারা দেখেছেন ইতিমধ্যে কত সুন্দর সে ফুটবল খেলে সুতরাং যোগ্যতার ভিত্তিতে এখানে এসেছে তারপর হচ্ছে যে আপনার সাংস্কৃতিক ব্যক্তিত্ব তারপর হচ্ছে যে বিশেষ করে হচ্ছে যে বিশেষ চাহিদা সম্পন্ন যারা আছেন সামগ্রিকভাবেই আমরা হচ্ছে যে মেয়েদের আমাদের বোনদের ব্যাপারে আমরা প্রায়োরিটি দিয়েছি তারপরে হচ্ছে যে আরো যে ব্যাপারগুলো মানে একটা প্যানেলকে একটা প্যানেলকে ইনক্লুসিভ করার জন্য যত গুণাবলী গুণাবলী সম্পন্ন সম্পন্ন প্রয়োজন সেই ব্যক্তিদেরকে নিয়ে আমরা সেই প্যানেল নির্ধারিত করেছি এবং আরেকটা জিনিস আপনারা অবাক হবেন অন্যান্য যে প্যানেলগুলো আপনারা দেখেছেন সেই প্যানেলগুলোতে তাদের সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি কিন্তু ভিপিজিএস এ এসেছেন যে জিনিসটা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পুরোপুরি আলাদা আমরা আমাদের আমরা আমাদের জায়গা থেকে আমাদের আমাদের যারা সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি যারা আছেন তারা কিন্তু ইচ্ছা করলেই বিপিজিএসএস হতে পারতেন কিন্তু তারা বর্তমান পরিবেশ পরিস্থিতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী তারা তাদের জায়গা ছেড়ে দিয়ে তাদের নিজেদের মধ্যে একটি নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করে তারা তাদের জুনিয়রদেরকে সামনে এনেছেন এবং শিক্ষার্থীদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য সেই সুযোগ তারা করে দিয়েছেন যার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র প্যানেলটা অন্যান্য সকল সংগঠনের প্যানেল থেকে সম্পূর্ণ আলাদা তারপর আমরা যখন আমাদের প্যানেল ঘোষণা হয়েছে ঘোষণা হওয়ার পর আমরা আমাদের মনোনয়নপত্র খুব ফর্মাল ভাবে না নর্মাল ভাবে যদি বলি একদম যেভাবে আমরা কথা বলি যে আমাদের বেড়ে ওঠাটা কিন্তু আসলে জুলাই কেন্দ্রিক আমাদের ফ্রন্টে আসাটা আমাদের জুলাই গণ থান কেন্দ্রিক তো আমরা চোখের সামনে অসংখ্য রক্ত দেখেছি এখন যে আমি আপনাদের সামনে এই আহ সংবাদ সম্মেলনে বসে আছি আসলে এখনো আমার মনে হচ্ছে হয়তো বান কোনো কবরে ঘুমাচ্ছি আমি যখন গতকালকে আনাসের কবর দিয়ে করতে গিয়েছি সে আনাস কিন্তু পাঁচাগোজ সকালে আমি যখন ডাক দিয়েছিলাম প্লিজ কেউ কপের ছেড়ে যায় না ছোট ছোট্ট আনাস কোনো স্বার্থহীনভাবে এই রাষ্ট্রের জন্য কিন্তু জীবনটা বিলিয়ে দিয়ে গিয়েছিল আজকে আমি আপনাদের সামনে বসে আছি সেই আনাজদের রক্ত সাহাবিকদের রক্ত এই জুনায়তদের রক্ত এই যে হচ্ছে ওয়াসিমদের রক্ত আবু সাহিদদের রক্ত মিরমদের রক্ত হাজারো হাজারো শহীদদের রক্তের বিনিময়ে কিন্তু আপনাদের সামনে এখন বসে আছি সুতরাং এই শহীদদেরকে ধারণ করে অরুণ করে কিন্তু আজকে আমরা আপনাদের সামনে কথা বলছি যার ফলশ্রুতিতে গতকালকে যখন আমাদের প্যানেল ঘোষণা হয়েছে আমরা মনে করেছি যে যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই জায়গাতে এসেছি তাদেরকে স্মরণ করাটা আমার প্রয়োজন যার ফলশ্রুতিতে আমি আনাসের কবর জুরাইন কবরস্থানে ছিল আমরা আনাসের কবর জিয়ারত করেছি আমরা ওখানে গিয়ে অনুভব করেছি এবং তাদের যে ইচ্ছা ছিল আকাঙ্ক্ষা ছিল সেটাকে ধারণ করেই আমরা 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 সামনে অগ্রসর হব যার ফলশ্রুতিতে সেখানে আমরা শহীদদেরকে স্মরণ করার চেষ্টা করেছি